ওই হাবু, তোর কি এখন খারাপ লাগতেছে?
না দাদু, ভালো লাগতেছে একটু।
খাইছিস কিছু?
হয় খাইছি।
ঘুমাবি না? চল ভিতরে চল।
না দাদু, আপনি যান, আমি এখানে শুয়ে থাকবো।
আরে রুমে চল, রুমে গিয়ে ঘুমাবি আমার লগে, চল। ওটো ওটো।
যান দাদু, আমি এখানে একটু শুয়ে থাকি।
আরে ওটাই।
habu vai, কি সেরকম জুত মারি উঠে রয়েছে কিনলে? আইয়ো ভিতরে রুমে শুয়ে আইয়ো।
শোনো শোনো, এইভাবে শুইয়ে বইয়ে থাকো না, এনার্জি লইয়া থাকতে হইবে। তাড়াতাড়ি সুস্থ হইয়া যাও, তোমার বিয়া দেবো ঠিক করছি।
habu vai, তোর লাই তো আমরা বরিশালে মাইয়া দেখতেছি।
মায়ের বয়স কত?
বয়স দিয়ে আপনি কি করবেন পাশা ভাই?
আরে বেটা, হাবু তো এখন অসুস্থ, ও কি এখন কথা কইতে পারবে? মায়ের ফটো দে, ফোন নাম্বার দে, আমি কথা কই বুঝি দেহি, দরকার আছে না এগুলার?
হ্যাঁ আপনি রে দেই আর আপনি দিয়ে দেন।
এই বেটা, হাবু আমার ছোট ভাই, আমি ওর বড় ভাই, আমার একটা দায়িত্ব আছে না?
ভাইয়া এত এত দায়িত্ব জীবনে আসছিল, কোনোটা তো পালন করলেন না। অন মাইয়ার দায়িত্বটা ললে তো হাগলে গেছেন আপনি। আর habu vai তো একটু সময় অসুস্থ হয়েছে, আপনি তো পুরোটাই অসুস্থ। আপনি হাতের কি দায়িত্ব লইবেন? হ্যাঁ, আন্দাজে খালি কইলে হইব নি। এই habu vai, উড়ো উড়ো, তোমার লগে অনেক বিষয় কথা আছে, উড়ো।
চলো তুমি মোগল লাগে ঘুমাইবা, ওঠো।
তোরা যা, তোদের ঘুমের সমস্যা হইবে, যা।
কোনো সমস্যা হইতো না, তুই এনে হুতি থাকলে তোর শরীর আরো খারাপ হইব। উড়ো।
যা,
আরে ওঠো তো, ওঠো
আরে বাবারে উড়ো তো, উড়ো।
আমার একটু থাকতে দে এখানে।
কিচ্ছু হইতো না, এরকম জিম মারে উঠে থাকিও না, পরে শরীর আরো খারাপ করবো।
ওঠো,
উড়ো।
লাও চাদর লইয়া লাও, ওঠো।
ভন্ড কেডা, কারে কি কইতেছস? হ্যাঁ,
আপনার বাইরে বলতেছে বন্ড, আপনার ভাই এতদিন ধরে বং দিচ্ছে, এত অসুস্থ অসুস্থ অসুস্থ। এতে সুবার আমি বুদ্ধি করি টোপ দিছি তারে মাইয়ার টোপ। আমরা তো জানি কারে কেমন টোপ দিতে হয়। হাতে টোপে মনে করেন যে পুরো সুস্থ হয়ে গেছে। অন আইজি গেতেছে, আচ্ছা তোরা যে মায়ের কথা বলছস, মাইকে কোনায় থায়, হিগার ছবি টবি দিয়াইতি না, আরে আলো হিগার বিয়ে দিতি না।
ছবি দেখা বেটা, একসাথে সাক্ষাৎ করায় দে, একান্তে কথাবার্তা কোক, বিয়ের আগে তো এগুলোর দরকার আছে।
আরে ভাই আমরাও তো হেটা, আমাকে কি খাইতে কোনো কাম নাই? আপনার ভাই এলে মাইয়া সেতে যাই, ওকে মাইয়ার ভবিষ্যৎ নষ্ট করে কোনো লাভ আছে?
ও তাইলে তোরা মায়া দেওস নাই?
না ভাইয়া, এত টাইম নাই আমগো।
তাহলে এখন দেখ, আমি বিয়ে করবো, তুই বরিশালে দেখবি, তুই নোয়াখালীতে দেখবি, যা।
দাদু, আপনি বিয়ে করবেন কা? আমি তো বিদেশ চলে যাবো দেখে আমি বিয়ে করতে যাইতে আছি, আপনি বিয়ে করবেন কা এখন?
আরে বেটা, আমিও তো কাশিমপুর চইলা যাবো, এর লেগে বিয়ে করতে চাইতেছি। আর আমি তোর বড় না,
ভাই আপনি কবে যাবেন কাশিমপুর?
বিয়েটা করে লই,
বুঝছি, থাইলার যাওয়া হইছে, সে এখানে পার্মানেন্টলি থাকার ব্যবস্থা করতে আছে, বুঝো নাই? তার তো বিয়া জীবন হইবে না।
কেন বিয়ে হইব না কেন?
আরে ভাইয়া কেমনে বিয়ে হইব? আমনের লগে যে মাইয়ার বিয়ে হইব হে মাইয়া তো অন্তরে ফয়দাই হয় না। আমনের লাই লাগবে এলিয়েন হোক যাতে আপনার লগে থাকতে পারিব। আপনি দেয়া গেছে বাসা ঘর করবেন কাশিমুর কারাগারের ভিতরে, বাসা ঘরে ঢুকে আপনি কইবেন এই মাইয়া তো ডরে হেয়ানি বাগি চলি যাবে ভাইয়া।
বেটা তোরা যে বাড়িটায় থাকতাছস এই বাড়িটাই আমার হইতে পারতো, আর পারতো কি, এখনো সম্ভাবনা আছে। মাস শেষে বাসা ভাড়াটা আমার হাতেই দেওয়া লাগবে। কথা আমার বিয়ে হইব না বেটা। আমার মাই।
আরে সে তো বুড়া দাদু, তার তো তিনটা মাইয়া আছে।
শুভ বেজালোকে লাগবো রে। ডাক্তার তো
এই রিয়া, কি অবস্থা তোমার?
এই তো পাশা ভাই, কি খবর?
আপনি কত নিয়েছেন রে?
অনেকদিন পরে দেখলাম তোমারে, খুব সুন্দর লাগতেছে।
Thank you.
Thank you ভাইয়া। চলো রিয়া আমরা সামনে যাই।
চল আমরা যাই।
আরে কই যাস? ওর সাথে আমার একটু কথা আছে পার্সোনাল।
হ্যাঁ বলেন না কি কথাটা, তাড়াতাড়ি কন, আমাকে যাইতে হইব তো ভাইয়া।
না তুই যা, আমি কথা বলি।
আমি যাই মানে বুঝি না।
আরে বেটা যাইতে কইছি যাবি আর কি।
আরে ভাইয়া হিগার বান্ধবী ভাইয়া, আমরা পার্সোনাল কথা কইবেন, হিগার লগে আই থাকলে কি মাইন্ড করবেন কি রিয়া?
না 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 পাশা ভাই, কাবিলার সামনেই বলেন, সমস্যা নেই।
আরে তাহলে তো আর পার্সোনাল থাকলো না।
আচ্ছা রিয়া তুমি হাতে পার্সোনাল কথাটা শোনো কি কইতে চায়, আর যদি দেখো কোনো ধরনের বিপদে পূর্বাভাস পাইতেছো সাথে সাথে আমার নাম্বার একটা কল দিবা।
ওকে ওকে, বাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ, বাই।
তোমার তো ওই দিন কফি খাওয়াইতে চাইলাম, খাইলা না, আজকে আর না করো না।
না পাশা ভাই, আমি কফি আজকে খাবো না, thanks.
তাহলে চলো একটু পাড়ার দোকান থেকে চা খাই।
না না, আমি রাস্তা টাস্তা দাঁড়িয়ে চা খাই না,
রং চা?
আমি চাই খাই না,
তাহলে কোল্ড ড্রিঙ্কস?
আমি মিনারেল ওয়াটার ছাড়া কিছুই খাই না।
তাহলে চলো পানি খাইতে খাইতেই পার্সোনাল কথাটা বলি।
আমি মাত্র পানি খেয়েছি পাশা ভাই, আর আপনার পার্সোনাল কথা আমার বোঝা হয়ে গেছে, আমি এখন যাই।
আরে যাবা? তাহলে ঠিক আছে, আর একদিন চা খাবো না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
What is this পাশা ভাই, আপনার সাথে আমার এসব রিলেশন? আপনি পার্সোনাল কথার কথা বলে এখন হাক দিতে আসছেন? kabila ওরা ঠিক বলছে, আপনার ক্যারেক্টারে প্রবলেম আছে, ফাউল কোথাকার।
আরে আরে কাবিলারে দিলা না ওইটা? আরে বেটা তোরা যেটা ভাবতাছস ওইটা না, ওইটা যদি হইতো রিয়ারে তো আমি ফ্ল্যাটে একা একা পাইছিলাম, তখনই তো কিছু একটা কইরা ফেলাইতে পারতাম। আমি অমন পোলা না, আমি একটা লাভার বয় বেটা।
লাভার বয় আপনি কি ডালে লাভার বয় এটা প্রমাণ তো হাইলাম। আই সেদিন ইগের সামনে আসছিলাম, ঠাস করে আর ইগের সামনে তুমি সরাই দিছেন। আমি তো বুঝি নয় সরে গেলে যে আপনি ইগের উপর ঝাঁপাই পড়বেন, এটা জানলে তো সরতাম না সেদিন ইগের সামনে। তুমি
আরে
দাদু আপনি একসের খারাপ একটা কাজ করছেন বুঝছেন? আপনি গেছেন তারে জড়াইয়া ধরতে, এটা কোনো কথা দাদু? রিয়া একটা বাচ্চা মেয়ে, তার আমি একটা ছোট বোনের মতো দেখি, আপনি গেছেন তার উপরে ঝাঁপাইয়া জড়াইয়া দেখতে। আপনি কি টাইপের মানুষ দাদু? একবার ধরেন কাকি রে, একবার ধরেন রিয়া রে, কি সমস্যাটা কি আপনি?
শোনেন পাশা ভাই, আপনার কপাল ভালো, মুই রিয়ার চ্যাপ্টারটা ক্লোজ করে দিছি। রিয়ার প্রতি যদি মোর বিন্দুমাত্র দুর্বলতা থাকতে তাহলে আপনার বডির বিভিন্ন পার্টস বিভিন্ন জায়গায় পড়ে থাকতে।
এই শুভ, তুই কি আমার থ্রেট করতাছস? তুই আমার গায়ে হাত তুলতি? হাবু
মুই কি বলছি মুই আপনার গায়ে হাত তুলতাম? আর আপনার গায়ে হাত তুলতে মরে তুলতে হইবে কে? আপনার যেরকম ভাই ব্রাদার আছে, আমাগেরও ভাই ব্রাদার আছে পাশা ভাই।
আজকে যদি রিয়া হেতা নামে কেস করে তাহলে ব্যাপারটা কি দাঁড়াইব?
কস কি, এই সামান্য ব্যাপার নিয়ে রিয়া আমার নামে কেস করবো? ওর গায়ে তো আমার গায়ের বাতাসই লাগে নাই বেটা।
সামান্য মানে বুঝলাম না, এটা কি কইলেন আপনি? রাত বিরাইতে লোকাল প্লেসে আপনি ওপেন প্লেসে আপনি মাইয়া করে হ্যারেস করতে গেছেন, এটা কি সামান্য বিষয়? ইগার মতো কচি হোগা মাইয়া আমরা ইগারে জড়া যদি হাড্ডি উড্ডি ভাঙি যেতে হেতে কিনতেন।
তোরা আমার কথা বিশ্বাসই করতাছস না।
কি আর বিশ্বাস করতাম আপনার কথা ভাই, এটা তো আই সাক্ষী। আর না রে হারাই দিলেন।
আরে বেটা, আমি খালি তুই যে কইরা গেলি না, হাকটা দিয়ে গেলি, আমি ওরকম একটা হাক দিতে চাইছি, আর কিছু না বেটা।
কিনলে আপনি হাক দিতে যাবেন, হিগে আর বন্ধু আইগের হাক দিতে পারে, আপনি কি আর বন্ধু লাগে যে আপনি ইগার হাক দিবেন? হ্যাঁ
তো তোর বন্ধু হইলে কি আমার বন্ধু হইতে পারে না? আমার সাথে
না, এটা ওইটাই তো না। অন যদি পুলিশে কেস করে হেতে কিনবেন, যাওয়ানোর পথ আসেনি কোনো আপনার? আসেনি?
রিয়া আমার লগে এমন করব?
অবশ্যই করব। পুলিশের কাছে কইলে পুলিশ আপনারা আগে ধরিব, ধরি পুলিশ রিমান্ডে লই দুগা ডিম সিদ্ধ ভরি দিব, বুঝলেন না? ইয়ার হর আপনি দোষ করছেন নাকি না ধরছেন এটা পরে প্রমাণিত হইব। ডিম সিদ্ধটা আগে খাইতে হইব আপনি।
রিয়া আমার এত বড় ক্ষতি করব?
তা আপনি ইগার ক্ষতি করতে গেছেন, ইগা আপনি ক্ষতি করতো না?
আচ্ছা করলে করুক, আমিও দেখবো না, আমারও লবিং আছে।
দাদু আপনি।
লবিং আছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।